চাঁদের আলো দিয়ে মুখখানি দেখব, পেও না কো লজ্জা খুব কাছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? paromitar_parivar ব্লগে সকলকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ছাদে পুজো দিতে। এখানে ফুল তুলে নিচ্ছি। আর যারা যারা আমার নতুন পরিবারের সদস্য তারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরও অনেক অনেক ভালোবাসা। হুম তো চলো বন্ধুরা, এখানে দেখো লঙ্কা গাছও হয়ে গেছে, লঙ্কা হয়েছে, দেখো কি সুন্দর লাল লাল লঙ্কা ধরেছে। আর এদিকে আমার ফুল তুলে ঠাকুরের জিনিস পরিষ্কার করে আমার ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে একবার দর্শন করিয়ে দিই, দেখে নাও বন্ধুরা। আমার সকল মা বাবা সকল দেবতাদের দেখে নাও, দর্শন করে নাও। তো বন্ধুরা, তারপর তো রান্নাঘরে তো সকলকেই যেতে হয়, কারণ মেয়েদের তো রান্নাঘরই ঘর। তো দেখো এখানে রোদটাও খুব দিয়েছে জোরে, খাঁ খাঁ করছে। আর কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি এদিকে। আর দা চলো বন্ধুরা সকালে টিফিন করে নিই। আর এখানে দেখো আমার জন্য একটা হেলদি ব্রেকফাস্ট করে নিয়েছি। এটা হচ্ছে ওটস আর পনির দিয়ে একটা মানে গোলা রুটির মতন চিলি বলতে পারো। আর এই দেখো আবার এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এই রোদ আর এই বৃষ্টি, কোনো ঠিক ঠিকানা নেই বৃষ্টির কোনো। আর এবারে তো এখনও ঠান্ডাটা পড়লোই না, জানি না কবে ঠান্ডা পড়বে। দুর্গাপুজো আসতে চললো, সামনের বারের মতনও কালী পুজো বাদ তারপর হয়তো ঠান্ডা পড়বে। তো চলো একটু বৃষ্টিটাও তোমাদের সাথে দেখিয়ে দিই। আর এদিকে চলো রান্নাঘরে চলে এলাম। চলো আজকে কি রান্না হবে। আজকে হচ্ছে শনিবার যেহেতু ডাল বেটে, মুগ ডাল বেটে বড়া করে পটল আলুর তরকারি হবে, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা চলো দেখতে থাকো। প্রথমত আমি আলু পটল সব ভেজে নিয়েছি। পটলটা ভাজা হচ্ছে, আলুটা ভেজে নেব। আর এদিকে দেখো আমি মুগ ডালটা আমি বেটে নিয়েছি, দিয়ে বড়া করবো। আলুগুলো ভেজে নিই, তারপর বড়া করব। এই দেখো এদিকে বড়া বসিয়েও দিয়েছি, এদিকে আমার বড়া হচ্ছে। আর দেখো পটল আলু সব ভেজে নিয়েছি। আর ওদিকে পনির, মেয়ে আবার বড়া খাবে না, ওর জন্য একটু পনির ছিল, ওই পনিরটাই ওর মধ্যে দিয়ে দিলাম। আলাদা করে কি করব, তাই একসাথে সমস্ত তরকারি করে নিলাম। আর ওর জন্য একটু তরকারিটা হয়ে যাওয়ার পর একটু তুলে রাখবো পনির আলু দিয়ে, তাহলেই হয়ে যাবে।
ছেলে মেয়েদের নিয়ে যত ঝামেলা, এই খাবো না ওই খাবো না, ডাল খেতে পারবে অথচ ডালের বড়া খেতে পারবে না। তো এদিকে দেখো আমি মশলাটা কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আর একে অপরের পাশে না থাকলে আমরা কি করে এগোবো বলো বন্ধুরা। আর দেখো এদিকে আমি পটল আলু দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর জলটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ বড়াতে তো জলটা তো টেনে নেবে, তাই না? তাই একটু বেশি পরিমাণেই জলটা দেবো। আর এরকম তোমরা নিরামিষের দিনে তরকারি করে খেয়েও দেখো ভালো লাগবে। এই তরকারি হলে আর কিছু লাগবেই না। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো এখানে আমি তরকারিতে জল দিয়ে দিলাম, আর তারপরে আগে আলুগুলো সেদ্ধ হয়ে নিক, তারপরে আমি বড়াগুলো দেবো। এই দেখো এখানে তরকারি জলটা ফুটে গেছে, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। হুম তারপরে দেখো আমার তরকারিটা ফুটে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কি করব, বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে এক এক করে। সমস্ত বড়াগুলো দিয়ে দেওয়ার পর একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা ততক্ষণ দেখতে থাকো। তো এদিকে দেখো আমার তরকারিটা প্রায় কমপ্লিট, আর জলগুলো দেখেছো একবারে বড়াগুলোতে টেনে নিয়েছে। হুম তো এবার আর বেশিক্ষণ রাখবো না, এরপরে যদি রাখা হয় তাহলে সব ঝোল টেনে যাবে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর চলো বন্ধুরা তরকারিটা নামিয়ে নেওয়া যাক। এই দেখো পনির আলু ডালের বড়া দিয়ে তরকারি। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে শুভ সন্ধ্যা। এখানে দেখো বড় ঠাকুর আমাদের বাড়ির সামনেই, যেহেতু এর আগেও ভিডিওতে দেখেছো বাড়ির সামনে যেহেতু বড় ঠাকুর। আর এখানে মা মনসা মায়ের এখানে মন্দির হচ্ছে, নতুন প্রতিষ্ঠাতা হচ্ছে, মানে ছিল আগে, ওটা ভেঙে আবার নতুন করে তৈরি করা হচ্ছে। আর আজকে দেখো অন্য ব্রাহ্মণ এসছে। প্রতিদিন এর আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই অন্য ব্রাহ্মণ, ওই ব্রাহ্মণটাই থাকে, এটা আজকেও অন্য ব্রাহ্মণ এসছে। আর এদিকে পুজো হতে হতেই দেখো হঠাৎ ঝড় বৃষ্টি নেমে পড়লো আবার। হুম এই দেখো আমি তো চলে এসেছি, আমার ঘরের দরজার কাছে আমি দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো রাতে মেয়ে প্রসাদ ওইসব খেয়ে এসে আর মেয়ে এদিকে ছবি আঁকতে বসেছে। তো বন্ধুরা আমার মেয়ের ছবি আঁকাগুলো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। যারা নতুন বন্ধু তারা পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু তারা তো পাশে আছেই। সকলকে অনেক অনেক ভালোবাসা। হুম তো বন্ধুরা কেমন ভিডিওটা লাগলো, আমার মেয়ের কেমন আঁকাটা লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আর তোমরা পুরো ভিডিওটা দেখে বলো আমার মেয়ের আঁকাটা কেমন হয়েছে।
হয়নি।